কালা সেতু ইকোপার্ক সিরাজগঞ্জ। তো এখন এলো পরিবেশের ভিউটা আমি নেই, আর আমার বড় ভাই নিয়ে এলো এই খড়ি যাবার ভিউ। ওই দেখো রে ভাই, মোড়ের মধ্যে ভাবে কেউ গাড়ি ঘোরায়, কি বলবো ভাই, সব
আল্লাহ এই সময় সুড়া খাইছে, ব্রেক করলেন গা।
ক্লাস ছেড়ে দিছে। তো এখন আমরা যাওয়ার চেষ্টা করতেছি, ক্যামেরায় দেখা যাইতেছে কিনা জানি না। ওই যে দূরে একটা রাস্তা আছে জঙ্গলের সাইডে, নদীর ওপার, তো ওই দিক দিয়ে ঘুরে আসার চেষ্টা করব। তো এখন আমরা চায়নাবাদের শেষ প্রান্ত আছি, তো এখন পুরাটা শেষ প্রান্ত টান দেবো। আমাদের স্টার্টে সমস্যা করতেছে, প্লাগটা পরিষ্কার করতে হবো, তা নেকড়া টেকড়া নাই তো, ভেলকি দেখাই যাচ্ছে। বড় ভাই একটু দূরে যায়, সবকিছুই দেখার মতো এখানকার। আর গ্লাভস ট্লাভস নাই, সাপরি স্টাইল মনে করেন না ভাই, কারণ আমার ফ্রেন্ড ইচ্ছা করে মানে আমার পিছনে যে ব্যাগের মধ্যে যত জিনিসপত্র ছিল সব আটকে রাখছে।
রাজা বাবু রাজা বাবু
কয় আমার হেলমেট নিয়ে আসো নাই, তোমার কোনো কিছু পরার দরকার নাই। তো সেই কারণে এইভাবেই চলতেছি। তো সাধারণ একটা গেঞ্জি পরা রয়েছে আমি। আর এইভাবে যদি হাইওয়েতে উঠি তাহলে আমার মনে করেন বালুতে অবস্থা কেরোসিন হয়ে যাব। তো যাই হোক, এখানে মাঝে মধ্যে বসার জায়গা করছে, তো এটা ভালো কথা, মানুষ জিরাইতে পারবো। এখানে নৌকা যাইতেছে, মানে যমুনা সেতু, যমুনা সেতু না তো এটা যমুনা নদী। তো যমুনা নদীর সাইডে এই রাস্তাটা অনেক একটা সুন্দর একটা ভিউ, দেখতে ভাই জোস লাগতেছে, ওয়াও একটা ভিউ, মানে সুন্দর একটা ভিউ আসতেছে আর কি। তাই এটা ঘুরতেছে না ওরা আলাদা বিষয়। এখন যাইতেছে এই চায়নাবাদের থেকে আরেকটা স্টেশনের রাস্তা আছে পিছনে, তো ওইটা দেখা যায়। আমরা চায়নাবাদ থেকে বের হয়ে গেলাম। আরে ওভারটেক তো করার সমস্যা না, আপনার জন্য আমি জ্যাকেট পরতে পারি নাই,
ওভারটেক করেন না,
খারান
তলায় যাবেন না।
আমার ট্রাকের ড্রাইভারে যাইতে না করতেছে রে ভাই, আমার সাইড দিতে হবো না, আমার সিগন্যাল দিছে ঢোকাইতে না করছে। শুধু গাড়ি চালাইলেই হবে না, যারা বড় গাড়ির ড্রাইভার তাদের সিগন্যালটা বুঝতে হবে, তাহলেও ওনারাও সেফ থাকতে পারবে আর আমরাও আল্লাহর রহমতে সেফ থাকতে পারবো। দেখছেন সাইড কিভাবে নিতে হয়? ওই দেখো রে ভাই, মোড়ের মধ্যে ভাবে কেউ গাড়ি ঘোরায়, শালার কি বলবো ভাই সব ভাই একবারে খাঁটি কথা বলছে, কিন্তু শোনা গেছে কিন্তু জানি না।
আল্লাহ এই সময় সুড়া খাইছে।
তো বড় ভাই বলল যে শালা ইস্কুমের ছুটা খাইছে। তো এখন আর কোনো প্যারা নাই, কারণ আমাদের যেটা তাড়াহুড়া ছিল ওটা মিটা গেছে। তো আল্লাহর রহমতে এখন সারাদিন লাগলেও সমস্যা নাই। হাই রে হাই রে, এরা কি ড্রাইভার না কি, কিভাবে ঢুকছে আমি তো ভয় পেয়ে গেছি। মানে কি বলবো এদেরকে ভাই, হাইওয়ের মধ্যে ঢুকতেছে। এখানকার বাইকাররা মানে কোথা থেকে সাপরি রাইডার আসে তো, মানে এখানে টুরিস্ট স্পট বিশেষ করে বাইকারদের জন্য, তো বেশিরভাগ সাপরি রাইডাররা এখানে ঢুকতেছে। মানে সবার কথা বলতেছি না ভাইয়েরা আমার, সবাই আবার আমার কথা শুনে রাগ করবেন না, কিছু কিছু সাপরি রাইডার ঢুকে পড়ছে এখানে।
যারা গ্যাঞ্জাম করবে মনে হয়। তো কারণ কেন বলতেছি আমি এটা, যে কিছু কিছু সাপরি রাইডারের জন্যই আমাদের এলো বাইকার ভাইদের সমস্যা হয়ে যায়। যেমন কিছুদিন আগে যখন পদ্মা সেতুর জন্য ছেড়ে দিল শুরুতেই, তারপর কিছু সাপরি রাইডাররা যাইয়া পদ্মা সেতুতে এমন এমন কাজ কাম করছে যে পদ্মা সেতুতে বাইক ওঠা নিষিদ্ধ।
বাইকের করে দিচ্ছে,
সেরকম কিছু এখানেও হতে পারে, যাদের গার্লফ্রেন্ড আছে বা ওয়াইফ আছে ওরা বাইকে করে মনে করেন যে আসতে পারে, বা বড় বড় বাইকের গ্রুপ নিয়েও আসার মানে ঘোরার একটা ভালো একটা স্পট হয়েছে। যদি বারবার এরকম মনে করেন সাপরি রাইডাররা এসে যদি গ্যাঞ্জাম করে তাহলে দেখা যাবো যে এখানে বাইক নিষিদ্ধ করে দেবে। আর যদি বাইক নিষিদ্ধ করে দেয় তাহলে আমাদের ঘোরাফেরা আবারও বন্ধ হয়ে যাবে এখানেও। তো সমস্যা হয়েছে এখানে। ওরে রে বড় ভাইয়ের কাম দেখো, ও ভাই সিরিয়াসলি এত সুন্দর জায়গা
একে রইছে।
ভাই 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 পুরা রোড ব্লক, আমারটা তুলমু, রাস্তা বন্ধ যে আহুক আগে ছবি তুলে নই, ভাই বহেন ছবি তুলি। তো যাই হোক আগে ছবি টবি তুলে নই। ভাই পুরা রাস্তা বন্ধ করে নিছিলাম, এখানকার সিকিউরিটি গার্ড এসে আমাদের বাইরে বার নিছিল। এখন আবার রাস্তার সাইডে চলে আসছি আমরা। তো আরেকটু এগিয়ে দেখি কেমন কি দেখা যায়। ঠিক আছে আগে যান ভাই, আপনার ভিআইপি ভিআইপি লাগে ভাই, আমরা তো ফকিরনি মানুষ ভাই। আর জানতেন জোস লাগছে, ওয়াও। এখানে পুলিশ চেকপোস্ট আছে, তো জায়গাটা জোস ভাই, যত আসতেছে এখানে ভালো লাগতেছে। কিসের চায়না বাদ ভাই, এটা হলো যমুনা ব্রিজের মানে টোল প্লাজার পরে এটা আলানা ফালানা। ও ভাই ও ভাই কি ভিউ ভাই, মজা এসে পড়েছে। কি থাই চলে আসছি আমি। ও ভাই ক্যা বাত হ্যায় ভাই, জায়গাটা অরিজিনালি জোস। তো ছো গাইজ, this is a কলা ক্ষেত, আমরা চলে আসছি পাট খেতে। তো অস্থির একটা জোস, মানে অস্থির একটা জোস। ও তো যাই হোক বুঝা নিয়েন আইলা যাইলে কথাবার্তা। তো যেটা সেটা বুঝলাম। এটা দেখেন বিশাল বড় একটা আইফেল টাওয়ারের নিচে আমরা চলে আসছি ভাই।
খাও মা কসম।
আইফেল টাওয়ার বাংলাদেশে চলে আসছে, ঠিক আছে। তো সেই কারণে আমরা দেখতে আসছি যে আইফেল টাওয়ারটা কেমন। তো ভালোই আছে, খারাপ না। তো আর এখানে বড় বড় দেখা যাইতেছে কচু ক্ষেত, কচু গাছের তলে আমরা চাইতেছি। ও কচু গাছ না এগুলা। তো আমরা কচু বাগানের পিছন দিয়া নদীর সাইড দিয়া এটা সেটা আলানা ফালানা যেখানে যাইতে চাইছিলাম সেখানে তো আসি নাই। তো কোথাও যেন চলে আসছি। এটা হলো মানে কালা সেতু ইকোপার্ক সিরাজগঞ্জ। হ্যাঁ সিরাজগঞ্জ পড়ছে, কালা সেতু ইকোপার্ক সিরাজগঞ্জ। ফার্স্ট টাইম আসছি এখানে। কি স্বাগতম সুস্বাগতম জানাইতেছে বন্ধ গেটে। এখানে রাখতে বলতেছে বাইক, আগে দেখানে কি বলে তারপরে দেখতেছি। তো এন্ট্রি ফ্রি তিন জনের তিনশো টাকা নিল, সরি বল ভুল বলছি, যে তিন জনের দেড়শো টাকা নিল এন্ট্রি ফ্রি বাইক সহকারে আর কি। তো টোটাল মিলিয়ে আলানা ফালানা যাই হোক এটা সমস্যা না। তো আমরা দেখতে দেখতে নদীর কাছারে চলে আসছি। তো এখন আবার নদীর ভিউটা পাওয়া যাবে। তো আজকে অনেক জায়গাতে ঘুরলাম, তো আলহামদুলিল্লাহ সব থেকে ভালো লাগছে এই জায়গাটাই, মানে প্রাকৃতিক পরিবেশ, সাথে যে জাহাজের আলানা ফালানা অনেক জিনিসপত্র আছে, ক্যামেরায় কেমন কি দেখা যাইতেছে আমি জানি না, তো মজা পাইছি। আর এলো আমরা চায়নাবাদ যে গেছিলাম, চায়নাবাদের থেকে মানে চায়নাবাদ রাস্তা ভালো, একটা ভিউ আছে, ওই যে চায়নাবাদটা দেখা যাইতেছে এখান থেকে, ওমা আল্লাহ বাঁচাইছে। তো যাই হোক, এই জায়গাটার এলো গাছপালা পরিবেশ মানে প্রাকৃতিক ভিউটা অনেক সুন্দর, মানে ছবি তুলতে আসলে পরা মনে করেন জোস এটা ছবি তোলার জন্য। আর যারা গার্লফ্রেন্ড নিয়ে বেড়াতে আসবেন তাদের জন্য এটা জোস। আর এটা পাথর দিয়ে মনে হয়তো এটাও বাদ টাদ কোনো সিস্টেম করবে।
ভারতের সাথে যুদ্ধ করার জন্য পাথর রেখে দিই,
ও এটা ভারতের সাথে যুদ্ধ করার একটা স্পট, মানে এমন ভাবে পাথর রাখছে, ও হ গুলি তো পাথর ভেদ করবে না, সেজন্য এটা হলো বাউন্ডারি আর কি।
কারণ গুলি তো পাথর ভেদ করবো না।
কিন্তু এখানে বাংলা এই ভারত না, ওইটা আলাদা বিষয়। আবার এখানে রাস্তাও রাখছে ভাই, সবকিছুই পুরা দোরা। তো সামনে নদী, পিছে খাল। ভাই ভাই এখানে বসার জায়গা করছে, সামনে বাইকারদের সিস্টেম রয়েছে, তিন তিনটা বাইক নিয়ে বসে রয়েছে।
হ্যাঁ খাইকা খাইকা
আর হইলো মানে সবাই বাইক নিয়ে ঘুরতে আসে আমাদের মতো, তো সবাই ছবি টবি তুলতেছে। ও ভাই এটা হলো পদ্মা সেতুর এলো রেলওয়ে,
আর পদ্মা সেতু না, যমুনা সেতু।
ও সরি পদ্মা সেতুর জায়গায় যমুনা সেতু বসাই নিয়েন ভাই, এটা যমুনা সেতুর রেলওয়ে, তো অনেকটাই কাছে। তো জায়গাটা হইলো পাকিস্তানের পশ্চিম পাশে, ঠিক আছে। আর এখানকার ভিউ দেখলে পরেই ভাই মনটা মানে মনটা উদার হয়ে যায়। বাইক নিয়ে পঞ্চাশ টাকা নিল, আর এখানে হলো সিটটা আলানা ফালানা, মানে বৃষ্টির মধ্যে বা এমনিতে বসে আলাপ করার মতো, মানে পার্কের সিস্টেম আর কি। তো জায়গায় এখানে প্রস্রাব করার জন্য কিন্তু কোনো গেট নাই, ওটা আলাদা বিষয়। তো আর হইলো এই গ্রুপে আসলে পরে আরও ভালো লাগতো, মানে আমাদের তো গ্রুপ নাই, দুইজন আসছি, ওই যে সামনে আরেক গ্রুপ, মানে সবাই আরামসে রিল্যাক্স করতেছে ভাই। এখানে সবাই আসছে রিল্যাক্স করার জন্য। এ ভাই বট গাছের নিচে চলে আসছি, বট গাছের এটা গাছ নাকি পাতা কেরা জানে, সিরিয়াল সিস্টেম ভ্যাকি ফুটেজ মুটেজ নিতেছে ভাই গ্রুপ। ও ভাই ব্রিজের ভিউটা আসতেছে এখান থেকে মোটামুটি ভালোই কাছাকাছি, মানে এখান থেকে ব্রিজটা শুরু হয়েছে তো, তো ভিউ পয়েন্ট, ব্রিজের কাজ কাম চলতেছে এখানে। ও ভাই আমরা যমুনা সেতুর নিচে ঢুকছি, হ্যাঁ ইনশাল্লাহ সমস্যা নাই। ও ভাই যমুনা সেতুর ভিউ পুরা ধরা, সামনের রাস্তার মধ্যে বালু তো, কিন্তু আমি ঠিকভাবে আপনাদের দেখাইতে পারতাছি না। তো যাই হোক পার্কের একটা সিস্টেম হয়ে যাবে, কাজ শেষ হলে হয়তো পার্কটা আরো সুন্দর হবে। কারণ এই দেখেন যমুনা সেতু যে আগে বানাইছে তারপরে অনেক সুন্দর একটা ডিজাইন করছে। ও ভাই নিচে যেন কি আছে, আবার কি আছে ওটা আমি জানি না, তো ওটা আলাদা বিষয়। তো এখানে একটু দাঁড়াবো আর কি, দাঁড়িয়ে স্পটের ভিউটা নেই, দুই ব্রিজের মাঝখানে ছবি তুলতে হবে। তো যাই হোক আমাদের এই পার্কের ভিতরে চলে আসছি, সবাই হাইটা হুইটা দেখতেছে, কিন্তু হাইটা হুইটা জঙ্গল পরিদর্শন করা ছাড়া আর কিছু দেখার মতো নাই। আর আমাদের বড় ভাই তো খালি একটা নিয়ে পড়ে থাকে উড়া দোরা, তো তাছাড়া আর কিছুই করার নাই। আর আমাদের আরেক বড় ভাই চলে গেছে, এখন বালুর মধ্যে আমি পড়ে না যাই। আর এখানকার পরিবেশটা ওয়াও ওয়াও পরিবেশ। হুম
আস্তে আস্তে যাবেন মিয়া।
পঁচিশের উপরে টানবেন না।
তো পঁচিশের উপরে টানা নিষেধ, আমি দশে লক করছি। তো কেমন কি হয়েছে বলবেন আপনারাই। তো এখন এলো পরিবেশের ভিউটা আমি নেই, আর আমার বড় ভাই নিয়ে এলো এই খড়ি যাবার ভিউ। এখন বলবে যে খড়ি যাবার ভিউ কিভাবে নেয়, তো খড়ি যাবার ভিউ তো বড় ভাই যেভাবে নেওয়ার নেবে। তো আপনাদের কথাবার্তা কিছুই বুঝি না আমি। তো যাই হোক, দেখা যাক জঙ্গলের ভিতরে ঢুকি এখন। ওমা, গিয়ার দুইটা রয়েছে তো সেই কারণে সমস্যা হইতেছে। জঙ্গলের ভিতরে যে চলে আসছি, মানে যে টুরিস্ট যারা আছে তারা তো মেন রোডে ঢুকে ঘুরতেছে, আমরা চিবি রোডে আসলাম। তো চিবি রোডে তো এখানে ব্রিজ আরেকটা দেখা যাইতেছে। তো এই জঙ্গলের ভিতরে আইসা মজা হইলো না। হ্যাঁ, বড় ভাইয়ের ছবি তোলার শখ হইছে, ওনার পুটকির মধ্যে ছবি দিয়ে এখন কি ভাঁজ করে দিতে বলতেছেন নাকি রোল করে দিমু নাকি আমার দিমু, ওটা আপনি খুশি ভাই, যেভাবে বলবেন সেভাবে দিমু। মনে করেন সবার ছবি আমার মোবাইলটা ভালো ওঠে, আমার চেহারাই ভালো না মনে হয়। তো আবার এখান থেকে রিটার্ন আসছি, কারণ আমরা মাঝখান দিয়ে বের হয়ে গেছিলাম। তো ছবি টবি তুললাম, কিন্তু আমার ছবি বাদ দিয়ে সবার ছবি ভালো উঠছে। হয়তো আমার ছবি আমার পছন্দ হয় না, ওটা আলাদা বিষয়। মানে এখন কি করবো, তো যাইতে হইতেছে গা, কারণ ছবি টবি যা তোলার তো তুলছি। এখানে সব এলো নমুনা আসে ভাই, কি বলবো ভাই, এত মহিলা মানুষ এত সাজে, মানে ডিস্কো ডিস্কো। তো কিচ্ছু করার নাই, সবাই ডিস্কো ডিস্কো করে। তো আর ওনারা ডিস্কো ডিস্কো ম্যাম।
এই যে আপনার দোস্ত, ওই সাব্বির ভাই, এই যে
কো আমার দোস্ত কো? ও এটা আমার দোস্ত, আমার বড় ভাই।
ওই যে এই লিডার, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওই দেখা বাচ্চা ধরবেন
আরে না, মায়ের খাবার নিকে নাকি
ও উড়তে দেন, ও যাই নন তাই গমারে দিব।
গমারা গেছে বাদর। হুম, ওদের ডিস্টার্ব করা যাবো না।
এই যে আর একটা
কো আসসালামু আলাইকুম, টাটা বড় ভাই। ওই যে খাঁচার ভিতরে ওই যে আরো আছে, এদের তো ভিআইপি অবস্থা এরা।
হেলাম আজকাল খরগোশ না, এই যে খরগোশ
হ না, এদের পালে নাকি ওই যে খরগোশ মা, ও এখানে পশু পাখি পালে। ও ভাই, এখানে হুজুররাও আসছে। হ্যাঁ, এরা এখানে কেন?
যে মাল গে সামনেটা লাল চুলালা।
হ্যাঁ সেটাই তো, ওরা দোরা সাদা, একবারে সাদা ফুরফুরা, মানে ই মারছে,
এই সাব্বির ভাই, লাল চুলালা কিন্তু মাল ভালো,
এক কেজি মেকআপ করছে আর কি।
আর মেকআপ মেকআপ ভালো হইছে না।
তো ফাইনালি ভিউ টিউ নেওয়া হয়েছে, আমরা বের হয়ে যাইতেছি। এখন আর কিচ্ছু করবো না। হ্যাঁ, বাই বাই। ভাই এই গাছগুলো অনেক সুন্দর, অনেক সুন্দর। মানে এই গাছপালার জন্যই একই জায়গাটা ফেমাস হয়ে যাবে ওরা ধরা। আর যে পরিমাণে মানুষজন আসতেছে, মানে বিকাল টাইমে আরও আসবো।
এখন তো সবে শুরু, আমরা বের হয়ে যাইতেছি, কারণ আমরা আসছিলাম দুপুর টাইমে। তো আরেকদিন আসার চেষ্টা করব হয়তো। জায়গা সুন্দর, এখানে কাজ চলতেছে, তো কাজ শেষ হইলে হয়তো আরো ভালো একটা পরিবেশ বানাবে। মানে জায়গাটা অনেক জোস, অনেক জোস, কিন্তু পরিবেশটা খুব একটা ভালো না। মানে কাজ চলতেছে তো ঘোরার মতো পরিষ্কার পরিবেশ নাই, কিন্তু প্রাকৃতিক দৃশ্যটা ভাই ভাই এখানে ঢোকার মুখেই আপনি মানে একবারে মুগ্ধ হয়ে যাবেন। তবে হ্যাঁ, ভেতরের পরিবেশটা পছন্দ হইল না, মানে কাজ কাম চলতেছে, দেখার মতো খুব একটা কিছু নাই। ওখানে কিছু বাদর আছে, প্লাস কিছু খরগোশ টরগোশ, এই তো। ছবি ভালো দেখা যায় না, আমার চেহারা ভালো না, কিন্তু জায়গা সুন্দর। ও ভাই, রেল ফাইনালি রেলেরও দেখা হয়ে গেছে। মানে এখানে আসলাম, একটাই জিনিস কম ছিল, যেটা রেল, মানে যাইতেও দেখি নাই, আসতেও দেখি নাই। তো এখন দেখা হয়ে গেছে। রেল যেতেছে খুবই স্পিডে, মানে হাই স্পিডে, গুলি স্পিডে। কি এর চায়নার এলো কি বুলেট ট্রেন, এর কাছে কোনো খাওয়া আছে কি বুলেট ট্রেনের? তো কিচ্ছু করার নাই, জায়গা অনেক সুন্দর। তো এখন চলে যাব বাড়ির দিকে।